ফ্যাসিস্ট শেখ মুজিবের যে বাকশাল রেখে গিয়েছিলেন, সে বাকশালী আদলতে দেশকে পরিচালনা করার জন্য আমাদের প্রায় ৫,০০০ কম বেশি নেতাকর্মীকে হত্যা, গুম, খুন, নির্যাতন এবং আমাদের গণতন্ত্র প্রত্যাশিত রাজপথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণে যারা ছিলেন প্রায় ৬০ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা এবং এই দেশটাকে একটা বৃহত্তর কারাগারে রূপান্তরিত করেছিলেন। আমাদের সেই ১৬টি বছর ১৭টি বছর আন্দোলন সংগ্রামের মধ্যে এই ৬০ লক্ষ লোকের বিরুদ্ধে যে মামলা হয়েছে, এটা কি জুনের বা জুলাই আগস্টের ২৩ দিনে, ৩৬ দিনে? বিষয়টা কি বলেন? এই ৩৬ দিনের আন্দোলনে কি বেগম খালেদা জিয়া কারাগারে গিয়েছেন, মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে এবং তাকে সাজা দেওয়া হয়েছে ৩৬ দিনের আন্দোলনে? তারেক রহমান দেশান্তরিত হয়েছে কি ৩৬ দিনের আন্দোলনে? এখানেই সংকট।
৫ই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের স্বৈরশাসক, দীর্ঘ ১৫ বছর Bangladesh এ জনগণের ঘাড়ে জগদ্দল পাথরের মধ্যে চেপে বসেছিল শেখ হাসিনার সরকার। তাদের ১৭ বছর সকল নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে Bangladesh জাতীয়তাবাদী দল এই সরকারের পতন আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছে। আজকে তারা মাত্র ২ মাসের সে কোটা আন্দোলন থেকে, কি কোটা আন্দোলন, বৈষম্য থাকতে পারবে না, সে কোটা আন্দোলনকে ঘিরে যারা আন্দোলন তৈরি করলো এবং পরবর্তীতে যখন এক দফার আন্দোলন আসলো, যারা নিজেদেরকে সরিয়ে নিল এবং সেই সুদূর বিদেশ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বললেন এক দফার আন্দোলন এগিয়ে নিয়ে যেতে হবে, যখন এই ছাত্রদল সহ Bangladesh এর সাধারণ জনগণ এবং সেই সব আন্দোলন প্রথম শুরু করলো, পরবর্তী সময় যারা কোটা আন্দোলন তারাও আমাদের এক দফার আন্দোলনে আসলো এবং এই এক দফার আন্দোলনকে এগিয়ে নিয়ে গেল। আমরা তাদের অবদানকে অস্বীকার করতে চাই না।